এবার আমরা ডিসকাস করব লাস্ট 5 দিনের মাস্টার প্ল্যান। আমার কাছে অনেক বন্ধুরা কমেন্ট করেছে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে স্যার বাংলা ভাষায় আমি তো এখন পর্যন্ত কোনো কিছু দেখিনি, বাংলা আমার পেপার 2 রয়েছে, ল্যাঙ্গুয়েজ 2 রয়েছে, পেপার 1 রয়েছে, ল্যাঙ্গুয়েজ 1 রয়েছে, ল্যাঙ্গুয়েজ 2 রয়েছে, কিন্তু আমি বাংলা ভাষার জন্য এখন পর্যন্ত কোনো কিছু দেখিনি। আমি কি এই সামান্য কয়েকদিনে আমি কি বাংলা ভাষায় মানে কোয়ালিফাই নাম্বার নিতে পারবো? আমি বলেছি হ্যাঁ পারবে। বলেছে কেন, কীভাবে আমি পারবো? তো আমি তাকে পার্সোনালি দিয়েছি। এইভাবে অনেকজন আমাকে কমেন্ট করেছে, তো সবাইকে এই উত্তরটা দেওয়া মানে পার্সোনালি সম্ভব না, তাই আমি ভিডিওটা তৈরি করেছি। আপনারা যারা মানে বাংলা ভাষায় এখন পর্যন্ত একটুকু কিছু জানেন না, তো তাদের জন্য আমি বলে দিচ্ছি। তো বাংলা ভাষায় আপনাদের পরীক্ষায় 30 নম্বর আসবে এবং 5 দিনের মাস্টার প্ল্যান আমি ডিসকাস করবো আপনাদের সঙ্গে, কি করে আপনারা এই 5 দিনে বাংলা ভাষায় ভালো নম্বর পাবেন সেটাও আমি বলবো, একটু সাথে থাকুন। প্রথমে যারা একদম নতুন, যারা মানে একদম জানেন না কোনো কিছু বেসিক ধারণা, সেটা বলে দিচ্ছি। আপনার পেপার 1, পেপার 2 যে কোনো একটা হোক না কেন বা দুটোই হোক না কেন, আপনি ল্যাঙ্গুয়েজ 1 বা ল্যাঙ্গুয়েজ 2 যে কোনো একটা হবে, দুটা কিন্তু আপনার হবে না, হয়তো ল্যাঙ্গুয়েজ 1 হবে নতুবা ল্যাঙ্গুয়েজ 2 হবে। বাংলাকে আপনি একটা ভাষা হিসেবে সিলেক্ট করবেন। এখানে আপনার 30 নম্বর থাকবে, পেপার 1-এ 30 থাকবে যদি পেপার 1 সিলেক্ট করুন, আর যদি পেপার 2 যদি আপনি সিলেক্ট করে থাকেন তো আপনি পেপার 2-তে 30 পাবেন, ঠিক আছে। তো এই 30-এর থেকে এই মাত্র 30 নম্বর থাকবে, মাত্র বলেছি 30, ঠিক আছে। কিন্তু CTET পরীক্ষা কিন্তু 1 নম্বরের জন্য অনেক ফেল করে ভাই, 1 নম্বরের জন্য অনেকে অনেক কান্নাকাটি করেছে। একজন ভাই 81 পেয়েছে, সে বলেছে স্যার যদি আমার 1 হতো তাহলে তো 82 হয়ে যেত, আমি ক্যাটাগরিক্যালি পাস করে নিতাম। আবার অনেক বন্ধু অনেক 89 অনেক বন্ধুরা পেয়েছে, যারা বলেছে স্যার আমার 1 যদি প্লাস হয়ে যেত তাহলে আমি 90 পেয়ে যেতাম। তো এইভাবে অনেক বন্ধুরা রয়েছে যারা কান্নাকাটি করেছে। তো এই বাংলা ভাষার 30-এর মধ্যে আপনি একদম কিছু জানেন না, তারপরেও আপনি 26-27 তো অনায়াসে পাবেন। তো তার আগে জানতে হবে বাংলা ভাষায় আমাদের কি কি আসবে। আসবে আমাদের কি স্যার? আসবে বাংলা ভাষায় আমাদের আসবে প্যাডাগজি। বাংলা ভাষায় আমাদের প্যাডাগজি আছে, প্যাডাগজি আসবে 15 নম্বর, ঠিক আছে। তারপর আমাদের আসবে প্যাসেজ। যদি আপনার ল্যাঙ্গুয়েজ 2 হয়ে থাকে, ল্যাঙ্গুয়েজ 2 L2, যদি আপনার ল্যাঙ্গুয়েজ 2 থাকে তাহলে আসবে দুটা প্যাসেজ, এবং দুটো প্যাসেজ থেকে আপনার আসবে 15 নম্বর। তো প্যাসেজ থেকে আপনি পাবেন 15 নম্বর, প্যাসেজ থেকে আপনি পাবেন 8 নম্বর। এবং যে গ্রামার রয়েছে, গ্রামার বাংলার যে ব্যাকরণ রয়েছে, ব্যাকরণ থেকে আপনি পাবেন 7 নম্বর। এখানে 1 নম্বর এদিক সেদিক হতে পারে, যেমন এখানে 9 6 হতে পারে, 9 6 15 বা 8 সাথে 15, এই ধরনের হতে পারে, ঠিক আছে। কিন্তু এই ধরনের বরাবরই থাকবে। তো এই হচ্ছে আমাদের টোটাল 15 15 30। আর যদি আপনার ল্যাঙ্গুয়েজ 1 হয়ে থাকে, ল্যাঙ্গুয়েজ 2 না হয়ে যদি ল্যাঙ্গুয়েজ 1 থাকে, তাহলে একটা প্যাসেজ আসবে, অর্থাৎ একটা গদ্যাংশ থাকবে এবং সঙ্গে একটা পদ্যাংশ থাকবে বা একটা পয়েম থাকবে।
এই দুটো মিলিয়ে আপনার 15 নম্বর থাকবে যদি আপনার ল্যাঙ্গুয়েজ 1 হয়ে থাকে। তো দেখুন আমরা কি করেছি, মাস্টার প্ল্যান হিসেবে আমরা তৈরি করেছি কি প্র্যাকটিস সেট। আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো কথা হচ্ছে স্যার যদি আমরা কনসেপ্ট না জানি তাহলে প্র্যাকটিস কী করে করব। তো কনসেপ্টের জন্য আমরা ক্লাস দিয়েছি মাত্র 4টা marathon class, only 4 marathon class আমরা দিয়েছি, আমরা বেশি দেইনি, মাত্র 4টা ম্যারাথন ক্লাস। তবে তার জন্য আপনাদের কি করতে হবে, একটু মনোযোগ দিতে হবে, মনোযোগ সহকারে ক্লাসগুলোকে দেখতে হবে। আমার ক্লাসগুলো ওইদিকে চলছে আর আমি অন্য মনস্ক হয়ে অন্য কিছু দেখছি, অন্য কিছু শুনছি, আমার টিভি চলছে, মোবাইল চালিয়ে রেখে দিচ্ছি, মোবাইলে চলছে ক্লাস আর আমি অন্য মনস্কভাবে কিছু একটা করছি। একসঙ্গে একটি কাজ করবেন, একসঙ্গে কখনো দুটো কাজ করবেন না। যে কাজটা করবেন ভালো করে করবেন, যে কাজটা করুন ভালো করে করুন, সাকসেসফুল হবেন। আর একসঙ্গে দুটো তিনটে কাজ করতে গেলে একটাও আপনার সাকসেস হবে না, আলটিমেটলি আপনার এই সময়ও যাবে, টাইমও যাবে, মোবাইলের ডাটাও যাবে, আর যা কাজ করছেন সেটাও যাবে, ঠিক আছে। তো মনোযোগ সহকারে বি অ্যাটেন্টিভলি, একটুকু স্কিপ না করে অনলি 4 ম্যারাথন ক্লাস যদি আপনারা দেখে নিতে পারেন, এটা হচ্ছে মাস্টার প্ল্যান স্ট্র্যাটেজি, তাহলে CTET পরীক্ষায় মোটামুটি আপনারা একদম যারা জানেন না তারা 100% 25 থেকে 27 নম্বর আপনারা গেইন করে নিতে পারবেন, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে 4টা ম্যারাথন ক্লাস কী কী। দেখুন আমরা পেডাগজির দুটো ক্লাস দিয়েছি, পেডাগজির দুটো ক্লাস, একটা ক্লাস দিয়েছি আমরা 6 ঘন্টার, 6 ঘন্টার একটা ম্যারাথন ক্লাস আমরা দিয়েছি, আর একটা দিয়েছি 2.5 ঘন্টার, 2.5 ঘন্টার আমাদের একটা ম্যারাথন ক্লাস আছে। এই দুইটা পেডাগজির যদি ম্যারাথন ক্লাস যদি দেখে নিন তাহলে মোটামুটি 99% কমপ্লিট হয়ে যাবে আপনার, ঠিক আছে। মোটামুটি বলতে পারি 100% নয়, 1% হয়তো কোনো একটা টপিক ছুটে গিয়েছে, সেটা বলা যাচ্ছে না। তো 99% আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। একটা বা দুটো টপিক বাদ দিয়ে 100% এখানে কমপ্লিট, ঠিক আছে। আর বাংলা গ্রামার, বাংলা গ্রামারের আমরা পার্ট 1 এবং পার্ট 2, বাংলা গ্রামারের পার্ট 1 এবং পার্ট 2 আমরা দুটা ক্লাস দিয়েছি, ঠিক আছে। বাংলা গ্রামারের আমরা দুটা ক্লাস ম্যারাথন ক্লাস দিয়েছি, দুটা ক্লাস পার্ট 1 এবং পার্ট 2, এই দুটা ক্লাস আপনারা দেখে নিন। এবং আরও একটা ক্লাস মাত্র এক্সট্রা হিসাবে একটা ক্লাস দেখবেন, কোন ক্লাসটা, যে প্যাসেজ কীভাবে সলভ করতে হয় এবং প্যাসেজ থেকে কী কী প্রশ্ন আসে, ঠিক আছে। প্যাসেজ থেকে কী কী প্রশ্ন আসে, কিভাবে সলভ করতে হয়, মাত্র একটা ক্লাস আধা ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। আরেকটা ক্লাস যদি ইচ্ছা হয় তো দেখে নেবেন কবিতা থেকে কী কী ধরনের আনসার করতে হয়, আরও একটা ক্লাস আরও ধরে নিন 20 মিনিট, ঠিক আছে। এই টোটাল এই সময়টা যদি আপনি দিতে পারেন, এই সময়টা যদি আপনি দিতে পারেন একটু মনোযোগ সহকারে, যখনই দেখুন না কেন, আপনি সকালে দেখুন, বিকালে দেখুন, রাত্রে দেখুন, ঘুমানোর সময় দেখুন, ঠিক আছে, যে কোনো সময় দেখুন, কিন্তু যখন দেখবেন যাতে আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন এই চিন্তাটা রাখবেন। আমি ক্লাসটা একটু দেখে নেই আর ওদিকে কাজটা করে নেবো আর ক্লাসটাও দেখে নেবো, না ভাই, আমি আপনাকে সাপোর্ট দরকার নাই ক্লাস দেখার, আমি অন্যদিকে হাতে হাত দিয়ে অন্য কাজ করছি আর ওদিকে মোবাইল চালিয়ে দিচ্ছি, ক্লাস চলছে না, মোটে না।
না, that is not fair. এটা কখনো করা সম্ভব না, এটা কখনো করা যাবে না। কারণ যে কোনো জিনিস করতে হলে মনোযোগ সহকারে করতে হবে এবং যখনই ক্লাসগুলো দেখবেন তখনই একটা সঙ্গে পেন এবং পেপার নিয়ে রাখবেন, পেন এবং পেপার সাথে নিয়ে রাখবেন। কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আপনার মনে হবে, আপনি দেখলে বুঝতে পারবেন। প্রিভিয়াস ইয়ার যদি কিছু স্টাডি করে থাকেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে জিনিসগুলো মানে খুব গুরুত্বপূর্ণ, আপনার মানে খুব ইম্পর্টেন্ট লাগছে, যেগুলো মানে আসার সবচেয়ে চান্স। এবং আমরা ক্লাসে বলে দিয়েছি যে কোন টপিক থেকে আসবে, কোন পয়েন্ট থেকে প্রশ্ন আসবেই আসবে, এই ধরনের কিছু জিনিস আমাদের বলা আছে ক্লাসের মধ্যে। তো এই পয়েন্টগুলো আপনারা কপিতে নোট ডাউন করে রেখে দিন, কারণ পরীক্ষার আগের দিন, ঠিক আছে, একবার হলেও যদি খাতাটা যদি একবার যদি উল্টে দিন তাহলে আপনার কি থাকবে, জিনিসটা মনে হয়ে যাবে, রিভাইজ হয়ে যাবে, ইয়েস ওই জিনিসটা তো ওইখানে ছিল, ঠিক আছে। আলটিমেটলি আপনার ব্রেনে কী করে ফাংশন করে নেবে। তো সুতরাং তারপর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যদি আপনার কাছে থাকে তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আপনি কী করতে পারেন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আপনি প্র্যাকটিস করতে পারেন। এবং এই যে ক্লাসগুলো আমরা অনেকগুলো ক্লাস দিয়েছি, সবগুলো ক্লাসের পিডিএফ আমাদের কাছে রয়েছে। আপনি যদি বলেন যে স্যার না আমি ক্লাসগুলো দেখব না, ম্যারাথন ক্লাসগুলো আমার দেখার দরকার নেই স্যার, আমি আপনার যে ক্লাসের পিডিএফগুলো আছে সেগুলো আমি নিতে চাই, আমি ক্লাসের পিডিএফগুলো নিতে চাই। তো পিডিএফগুলো কিন্তু একটু পেইড ভার্সনে রয়েছে ভাই, সবগুলা পিডিএফ রয়েছে, পিডিএফগুলো আমাদের পেইড ভার্সন রয়েছে সব পিডিএফ। তো যদি আপনারা পিডিএফ নিতে চান তাহলে কিছু একটা স্বল্প পরিমাণে আপনাদের পেইড করতে হবে, কারণ আমরা পিডিএফটা বানিয়েছি এই ধরনের, মানে আমাদের নিজে বানাইনি, অন্যদেরকে দিয়ে বানিয়েছি, এখানে টাকাটা কিছু খরচ হয়েছে, তাই আলটিমেটলি তো বুঝতে পারছেন যা খরচ হয়েছে তা তো আপনাদের যদি দিয়ে দিই তো আপনাদেরও তো উপকারে লাগবে, তাই তো। তো সুতরাং এই কিছু একটা সামান্য পরিমাণে আপনাদের পেমেন্ট করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি আপনারা পিডিএফ চান তাহলে আপনারা প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আপনারা পেয়ে যাবেন। টোটাল 150+ পিডিএফ রয়েছে আমাদের কাছে, 150+ পিডিএফ রয়েছে। এই সবগুলো বাংলা ভাষার পিডিএফ সম্পূর্ণ কোর্স দিয়ে দেবো। যদি আপনারা বলেন যে স্যার আমি পিডিএফ পড়ে আমি কোর্স কমপ্লিট করব, এটাও বেটার। আর যদি বলেন যে স্যার আমি ক্লাস দেখব, তাহলে ফ্রি অফ কস্ট আপনারা ক্লাস দেখতে পারবেন। আপনাদের এই যে ভিডিও চলছে, এই যে আমি যে ট্রিকটা বললাম এই ক্লাসের, তো এই ক্লাসের ডেসক্রিপশনটা আপনি এখনই চেক করুন। এই ক্লাসের ডেসক্রিপশনে গিয়ে দেখবেন প্রত্যেকটা ক্লাসের এই যে ম্যারাথন ক্লাসের 4 ম্যারাথন ক্লাস যেটা দিয়েছিলাম এবং একটা প্যাসেজের দিয়েছিলাম, এইগুলার আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তো এই ক্লাসগুলো আপনি একটু মনোযোগ সহকারে আপনি দেখে নিন। তো এই ক্লাসগুলো দেখলেই আপনার মোটামুটি 100% গ্যারেন্টি আপনি একটা ভালো নম্বর বাংলা ভাষায় আপনি পেতে বাধ্য। তারপরেও যদি কোথাও ক্লাসগুলো দেখার পর যদি মনে করেন যে কোথাও কোনো সমস্যা হয়েছে, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বা আপনাদের কমেন্ট করুন, আমরা অতি সত্বর আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে ভালো নম্বর পেতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরীক্ষা খুব ভালো হোক এই প্রত্যাশা রাখছি। তো পরবর্তী সময় অন্য ট্রিক্স নিয়ে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন, জয় হিন্দ।